ক্রিকেটাররা নগ্ন ছবি পাঠাতো, এমনকি যৌন সম্পর্কের প্রস্তাব দিত। আইপিএল এর মাঝে ক্রিকেটারদের বিরুদ্ধে বিস্ফোরক বাঙ্গার তনয়া। ঠিক কাদের বিরুদ্ধে এমন অভিযোগ আনলেন? দেখুন, আসল সত্যিটা জানলে থ হয়ে যাবেন। খেলাধুলার আড়ালে এইসব। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সঞ্জয় বাঙ্গারের সন্তান লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে মহিলা হয়েছেন। সম্প্রতি সেই কথা জানিয়েছিলেন বাঙ্গার তনয়া। এবার বিস্ফোরক অভিযোগ করলেন তিনি। The Lalon top ওয়েবসাইটকে দেওয়া সাক্ষাৎকারে Anaya জানিয়েছেন, লিঙ্গ পরিবর্তনের পর কি কি অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন তিনি, এমনকি ক্রিকেটাররা তাকে কিভাবে হেনস্থা করেছে সেই কথাও জানিয়েছেন তিনি। ওই সাক্ষাৎকারে Anaya বলেছেন, লিঙ্গ পরিবর্তনের পর আমি যেমন অনেকের সাহায্য পেয়েছি, তেমনই ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকারও হয়েছি। কিছু ক্রিকেটার আমাকে নিজেদের নগ্ন ছবি পাঠিয়েছেন, সকলের সামনে গালি দিয়েছেন। এরপরে বিস্ফোরক অভিযোগ করে Anaya বলেন, ভারতে গিয়েছিলাম কিছুদিন আগে, এক প্রাক্তন ক্রিকেটারকে আমার নিজের কথা বলেছিলাম। তিনি আমাকে বলেছিলেন, গাড়ির মধ্যে চলো, তোমার সঙ্গে শুতে চাই। এমন পরিস্থিতির শিকার হয়ে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন Anaya. তবে কোন ক্রিকেটাররা তাকে এমন কুপ্রস্তাব দিয়েছিল বা অপমান করেছিল তাদের নাম জানাননি তিনি। এছাড়া সাক্ষাৎকারে লিঙ্গ পরিবর্তনের সময় নিজের জীবন সংগ্রামের কথাও জানিয়েছেন বাঙ্গার Anaya. Report, T V seven Bangla.